আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশ থেকে আমেরিকায় ফেরত আসার ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। কিছু র ডাটা রেখে দিলাম।
একটু দাও।
কালকে রিয়েল দেখতে পাবা, যাও আর একটু খাই আসো রায়ান।
এটা সাদামণিকে দাও।
ছোট বোন একদম ইমিগ্রেশন পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দিয়ে ও বাইরে চলে গেল। আর আমাদের এই যে টার্কিশ এয়ারলাইন্সে যেহেতু যাব, আমাদের বিমানটা এই যে এখানে হোল্ড করে আছে, এখনই ছেড়ে দিবে। তো বিমান যখন উড়ছিল, রাজশাহী দিয়ে আমাদের জার্নিটা হয়েছিল, রাজশাহী দিয়ে আর কি ইন্ডিয়াতে চলে গেছিল। তো তখন আসলে মনটা অন্যরকম একটা অনুভূতি কাজ করে। আর বিমানের খাবার দিয়েছিল ম্যাঙ্গো জুস, এটা রোশান রায়ান তো খুবই খুশি। ওদের জন্য কিডস মিল ছিল, যার কারণে ওরা জুস পেয়েছিল। তো আমি জাস্ট বিমান থেকে তুরস্কের কিছুটা অংশ দেখালাম। তুরস্কে আমাদের 10 ঘন্টা যাত্রা বিরতি ছিল, যার কারণে আমরা এখান থেকে অনেক খাবার আর কিনে ওদেরকে খাওয়াইয়ে দিলাম। আর তুরস্কে খাবারের দাম অনেক বেশি। আমি যদিও ডলারে পে করেছিলাম, অনেক ডলার পে করতে হয়েছিল আমাকে। পপ আইস থেকে আমি যে খাবারটা নিয়েছিলাম এটাতে প্রায় $31 আমার পে করতে হয়েছিল। অল্প খাবারেই এত মানে বেশি বিল এসেছিল। তো তুরস্কে যেহেতু 10 ঘন্টা ছিলাম, 10 ঘন্টায় বাচ্চাদেরকে নিয়ে একা একা আমি জাস্ট ঘুরছিলাম। যদিও বাইরে টুরিস্ট স্পটে যাওয়ার সুযোগ ছিল ফ্রি, কিন্তু আমি যাইনি, কারণ বাচ্চারা খুব বমি করে, বিশেষ করে রায়ান রোশান। তো ওরা যেহেতু বমি করে সেজন্য আমি আর রিস্ক নেইনি। তো জাস্ট আমি ওদেরকে বিমানবন্দরের ভেতরে যে বাচ্চাদের খেলার জায়গা ছিল সেগুলোতে নিয়ে যাচ্ছিলাম, একটু শপিং টপিং করে দিয়েছি। আর আমি নিজেও একটু ঘোরাঘুরি করছিলাম। তো এভাবেই 10 ঘন্টা আর কি কাটিয়ে দেওয়া হয়েছে। তো 10 ঘন্টা পর আবার এই যে নেক্সট ফ্লাইট, তো নেক্সট ফ্লাইটটা সিটটা ভালো ছিল যে রায়ান রোশন এক জায়গায় বসেছিল, আর আমি আর রায়ান রিদওয়ান এক সিটে, আর আমি আর রোশন আর এক সিটে। তো পরবর্তীতে যখন আবার ফ্লাই করলো, এটা খুব লম্বা জার্নি ছিল, কারণ তুরস্ক থেকে আমেরিকা অনেক লম্বা সময় আমাদেরকে বিমানে থাকতে হবে। তো আসলে খুব কষ্ট হয় বিমানে এত বড় লম্বা জার্নি করতে। আসার সময় তো অনেকটাই সময় বেশি লেগেছে, কেন জানি বা তুরস্ক পর্যন্ত আসতে 9 ঘন্টা, আবার এখানে 12 ঘন্টা, মানে দীর্ঘ টাইম আমাদের বিমানে থাকতে হয়েছে। তো আমি বিমানের লাইভ ক্যামেরাটা থেকেও কিছু কিছু ভিডিও ফুটেজ নিচ্ছিলাম। আসলে কি করব, অনেক লম্বা জার্নি, মাঝে মধ্যে একটু একটু ভিডিও করছিলাম। এখানে দেখেন যে বিমানের ধোঁয়াটাও দেখা যাচ্ছিল। তো যাই হোক, দীর্ঘ 36 ঘন্টা জার্নি করে অবশেষে আমরা আমেরিকা পৌঁছায় গেলাম, ফেলে রেখে আসলাম আপনজন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।